একটা সাইজ নিতে হবে, তাই না? আমরা একটা সাইজ নেবো ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম সাইজটা হচ্ছে কি বলছিলাম আমরা, এইট, এইট আর হচ্ছে ফাইভ, তাই না? এইট ইঞ্চি ফাইভ ইঞ্চি। আচ্ছা, হোয়াইট স্পেসটা হচ্ছে এইট আর হাইট স্পেসটা হচ্ছে ফাইভ, আর রেজুলেশনটা হচ্ছে তো অবশ্যই এখানে তিনশো পিপিআই, ঠিক আছে, পিক্সেল পার ইঞ্চি। আর হচ্ছে কালার বোর্ডটা হচ্ছে আর জিবি কালার বোর্ড, কারণ এটা হচ্ছে অনেক সময় ফেসবুকে পোস্ট করার জন্য ইয়া করে, সোশ্যাল মিডিয়াতে করে। সবাই মনোযোগ দেন। সৈকত কুমার সরকার না সৈকত দাস? সৈকত কুমার কি সৈকত দুইটাই। আচ্ছা দেখেন, এখানে আমরা হচ্ছে দুই থেকে তিনটা টুলস ব্যবহার করে আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানটা কোনটা? যে আমরা প্রথমত ব্লেন্ড দিয়ে তৈরি করি। আচ্ছা, একটা জাস্ট হচ্ছে আমরা রেখা নিলাম, কিন্তু এখানে দেখছেন একটা রেখা নিচ্ছে এখানে, কিন্তু এখানে কিন্তু আর অন্য কিছু নেই, নেই নিচ্ছে কি একটা রেখা নিচ্ছে এখানে, আর একটা রেখা নিব হচ্ছে এখানে। দুইটা রেখার মাধ্যমে আমরা হচ্ছে পুরা একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবো। তো ব্যাকগ্রাউন্ডটা এইটা বেশি এক্সেস না করে জাস্ট হচ্ছে আর্টবোর্ডের সাইজ অনুযায়ী দেই, দিলাম। এরপর দুইটাকে সিলেক্ট করব, ঠিক আছে, দুইটাকে আমি সিলেক্ট করে নিলাম। এরপর আমার কাজ হবে এখান থেকে ব্লেন্ড, এখান থেকে হচ্ছে মেক, মেক করে নিলাম। এরপর আবার হচ্ছে অপশন। এখন এই অপশনে গিয়ে স্পেসিফাইড অফ স্টেপ, এই স্টেপটা বাড়াই দিব, যত বাড়াই দিব তত কিন্তু বাড়বে এখানে, ঠিক আছে, যত বেশি দিব তত বাড়বে। দেখছেন, এই দেখছেন ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে না? হয়েছে ব্যাকগ্রাউন্ড তৈরি হয়নি? হয়নি। হ্যাঁ, এটাই ব্যাকগ্রাউন্ড হবে। কি হবে? এটা হচ্ছে কালারাইজ করতে হবে। দেখো, যেমন হচ্ছে আমি যদি এই উপরের যে লাইনটাকে সিলেক্ট করে নেই, সিলেক্ট করে নিয়ে এখানে আমরা গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করি, গ্রেডিয়েন্ট দিলাম, দিয়ে হচ্ছে ধরেন এখানে একটা কালার দিব, এখান থেকে ধরেন হচ্ছে অরেঞ্জ কালার দিলাম। আবার এই সাইডে এটা, এখানে যদি আমরা মাঝখানে আরো একটা কালার দেই, তাহলে এখান থেকে ধরেন হালকা একটু স্যান্ড কালার ব্যবহার করবো। আর এখানে এখানে আমরা যদি একটু ডিপ কালার ব্যবহার করতে চাই তাহলে করতে পারবো। আবার এইটাকে নিচেরটাকে সিলেক্ট করে, এই রুলটাকে সিলেক্ট করে আমরা হচ্ছে আইড্রপার টুল দিয়ে ওইটাকে সিলেক্ট করতে পারি, মানে কোনটাকে উপরে যে লেয়ারটা দিছিলাম আমরা ওইটাকে সিলেক্ট করতে পারি। এরপর এরপর দেখেন এই যে গ্রেডিয়েন্ট টুলের মাধ্যমে এটা যদি আমরা, এটা কি হবে না, সিলেক্ট হবে না, তো এটাকে সিলেক্ট করে নিয়ে আমরা এটাকে আবার কনভার্ট করে দিতে পারি। কনভার্ট কিরকম, এটা যদি একটু ডিপ করে দেই, দেখেন এখানে কিন্তু একটা ডিপ কালার তৈরি হয়ে গেল। আবার নিচের এটাকে সিলেক্ট করি, এটাকে যদি একটু সিলেক্ট করি ডিফারেন্স করে দেই, দেখেন চেঞ্জ হচ্ছে না। আবার এই অরেঞ্জটাকে সিলেক্ট করে যদি আমরা একটু ডিপ করে দিই, বোঝা যাচ্ছে কি? দেখেন কালার একটা তৈরি হয়ে গেছে না, ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে। এখন এইটাকে জাস্ট হচ্ছে আমরা কাস্টমাইজ, আরো কাস্টমাইজ করতে পারবো। আমরা যদি চাই যে না এটাকে এখানে দিব, দিয়ে এটাকে জাস্ট হচ্ছে ডিপ করে বা একটু ঘুরাই দিব, এই দেখেন, দেখছেন এটাকে যে কোনো ভাবে আমরা একদম ডিফারেন্স করে দিতে পারবো। আবার এই যে চাই যদি এখানে এই স্টেপগুলো আরো একটু বেশি থাকবে, তাহলে আবার বিলিংড অপশন, অপশনে গিয়ে এই যে এটা একটু বাড়াই দিতে হবে, ঠিক আছে। এটা যদি আমরা বাড়াই দেই তাহলে দেখেন এই যে অপশনগুলো বেশি হবে, বোঝা যাচ্ছে কি? আচ্ছা, এটা একটা সিস্টেম, এই সিস্টেম তো বোঝা গেল। আরেকটা সিস্টেম হচ্ছে, তাহলে এটা দিয়ে আমরা হচ্ছে কি ব্লেন্ডের মাধ্যমে আমরা একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারি, একটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবো। এটা দিয়ে যদি আমরা একটা ব্যাকগ্রাউন্ড ব্যানারও তৈরি করতে পারবো, এটা দিয়ে ব্যানার হবে, পোস্টার হবে, সবকিছুই হবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা অপশন হচ্ছে, ধরেন কোনো একটা ইমেজ আছে, ধরেন একটা ওয়েল পেপার, ওয়েল পেপার ডাউনলোড করলাম, ওয়েল পেপারে যাব, এখান থেকে যে কোনো একটা ওয়েল পেপার নিব, যে কোনো একটা ওয়েল পেপার নিলাম। এই ওয়েল পেপারটাকে এই ওয়েল পেপারটাকে দিয়ে আমরা একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবো। কিরকম ভাবে? অবজেক্টে যাব, এখান থেকে ক্রিয়েট গ্রেডিয়েন্ট মেশ, এই মেশ টুলের মাধ্যমে, এই মেশ টুলের মাধ্যমে আমরা একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবো। দেখেন ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে না? হয়েছে, ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু পরবর্তীতে আমরা কাস্টমাইজ করে নিতে পারবো। কাস্টমাইজ কিরকম ভাবে? Just direct selection tool tool select করে নিয়ে এটা কালার চেঞ্জ করে দিতে পারবো, এটা ব্যাকগ্রাউন্ডটা একটু ডিফারেন্স করে দিতে পারবো। এই জাস্ট অ্যাঙ্গল পয়েন্টগুলা, অ্যাঙ্গল পয়েন্টগুলাকে ডিফারেন্স করে দিয়ে, মানে এই যে দেখেন এখানে অলরেডি কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। এখান থেকে একটু হালকা যদি কালার দেই, আবার এই যে এখানে এসে একটু ডিপ কালার দেই, আবার এটাকে একটু চাপড়ে মানে একটু এইদিকে উপরের দিকে দিয়ে দেই, এখানে একটু ঘিজিমিজি হয়ে গেছে, এটা একটু সার্ভ করে দিই, ঠিক আছে। এইরকম ভাবেও কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড তৈরি করা যায়। কয়টা হলো? দুইটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে কি, সেটা হচ্ছে একদম ইজি, জাস্ট হচ্ছে একটা রেক্টাঙ্গেল নিতে হবে। রেক্টাঙ্গেল নিয়ে এই গ্রেডিয়ানে এসে দেখা যায় যে ফ্রেম, ফ্রি ফ্রেম গ্রেডিয়ান, এটা ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, জাস্ট এই যে ক্লিক করবেন, এই যে একটা একটা করে ক্লিক করবেন আর হচ্ছে কালার দিবেন। ধরেন এখানে হচ্ছে ব্লু কালার, আবার হচ্ছে এখানে এসে ধরেন এখানে গ্রিন কালার, আবার এখানে ক্লিক করবেন, ধরেন এখানে হচ্ছে ডিপ ব্লু কালার, আবার এখানে আসবেন, এখানে এসে ধরেন হালকা, আর মাঝখানে আরেকটা ক্লিক করবেন, গ্রেডিয়েন্ট টুল, এই গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট করে কিন্তু ক্লিক করতে হবে। সিলেক্ট করে নিয়ে এই যে এখানে দেখেন, এখানে এইটা যেদিকে মুভ করে দিবেন সেই দিকে কালারটা মুভ হয়ে যাবে, সাদাটা মুভ হয়ে যাবে। এই দেখেন বোঝা যাচ্ছে কি? আবার এদিকে যদি দেই, এই যে দেই, এটা সহজ বেশি না? এটার মাধ্যমে এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করা হবে, হয়েছে। এটার মাধ্যমে এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করা হয়েছে, এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করা। আচ্ছা, তাহলে আমরা এটা নেই, এখন এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে কাজ করি। এখন এখানে কাজ হচ্ছে বেশি কাজ নাই, জাস্ট হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা, এই ইমেজটা কিভাবে এখানে বসাই দেওয়া হলো এইটা একটা কাজ, আর এই উপরে যে ইমেজটা আছে এটা কিভাবে দেওয়া হলো এটা একটা কাজ। তাছাড়া আর একটা কাজ আছে, সেটা হচ্ছে কি এই টেক্সটে কিভাবে আমি গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করলাম, এটা একটা, তাই না? তিনটা হচ্ছে আপনাদের প্রবলেম হতে পারে। তো এই প্রবলেমগুলো আমরা একটু দেখাই দিই। আচ্ছা, এই নিচে কিন্তু জাস্ট কিছু না, জাস্ট একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিলেই হয়ে গেল এটা। এবং এটা হচ্ছে কালারটা আপনারা ইচ্ছে মতো কালার দিবেন, এখানে যদিও একটা কালার দেওয়া আছে, আপনারা ইচ্ছে মতো কালার দিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ গ্রেডিয়েন্ট, ও সরি, হ্যাঁ এখানে গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করা আছে। এটা লিনিয়ার, এক সাইডে হচ্ছে ডিপ, একই কালার কিন্তু ওই কমপ্লিমেন্টারি কালার, তাই না? এক সাইডে একটু ডিপ আর এক সাইডে একটু হালকা, হয়েছে কি ডিপ হালকা? এই যে হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে পিক নিব। দেখেন পিকচার নিব হচ্ছে প্রথমত এটা কি দিলে পাওয়া যাবে যে, আচ্ছা এমনি একটা পিকচার দিই, আপনারা একটু খুঁজে নিয়েন, ম্যান পিক। কালকের কাজটা আমরা ভিডিওর মধ্যে রাখি না, কালকের তো ভিডিও দেওয়াই হয়নি, দেওয়া হয়নি বলতে দেওয়া হয়েছে কিন্তু ওই সময় শেষের দিকে তো কারেন্ট চলে গেছিল, এই জন্য ওটা আপলোড করা হয়নি, আপলোড হয়ে যায়নি। কাজে কার কার সমস্যা হয়েছিল?
প্রায় সবাই।
আচ্ছা আজকে দেওয়া হবে, দেখি আজকে দুটাই দিয়ে দিচ্ছি। আচ্ছা এটাই দেই, এই ইমেজটাই দেই। এ হে সবগুলোই ওয়েব। আচ্ছা সমস্যা নাই। এই দেখেন যখন হচ্ছে এটাকে সেভ দিবেন, সেভ দেখলে এই যে এখানে অবশ্যই পিএনজি না হলে জেপিজি, এই দুটার মধ্যে যে কোনো একটা মোড নিবেন আপনি, ঠিক আছে। ওয়েব এই যে ডাব্লিউ ই বিপি বিপি এইটা যদি থাকে তাহলে এটা নেওয়া যাবে না, কারণ এটা ওপেন হবে না, ঠিক আছে। সেক্ষেত্রে এটা কি করতে পারেন, রাইট বাটন ক্লিক করে কপি করে নিয়ে ফটোশপটা এসে ওপেন করতে পারেন। ফটোশপ ওপেন হইতে তো এক ঘন্টা লাগবে, বাদ দেওয়া যাবে? বাদ দেওয়া যাবে না, না এটা ভিডিওর মধ্যে রাখতে হবে। অনেকেই তো পারেন, অনেকে আসি তো আজকে কমেন্ট করলো ওটাই, একটা একটা পিকচার কিভাবে নিব। আচ্ছা হয়ে গেছে দেখেন। তো এলোমেলো করিয়েন না কেউ, মনোযোগ দেন। আচ্ছা আমি নতুন একটা পেজ নিব। দেখেন ওখানে কিন্তু যে ইমেজটা কপি করছি ওটার যে সাইজ, সাইজ অনুযায়ী আমার কিন্তু একটা ইমেজ এখানে একটা একটা হচ্ছে আর্টবোর্ড ক্রিয়েট হবে, আর্টবোর্ড ক্রিয়েট হবে। এরপর জাস্ট হচ্ছে কন্ট্রোল ভি দিলাম, দিয়ে কিন্তু ওই ইমেজটা আসলো। এখন এটাকে আমি হচ্ছে পাত করে নিব, আপনারা পাত করে নেবেন, আমি কিন্তু পাত করলাম না, ঠিক আছে। আমি পাত করলাম না, আপনারা পাত করে নেবেন। এখন নিচের অংশটা কেটে দিতে হবে, জাস্ট হচ্ছে সেভ দিব, এখান থেকে সেভ দিব। ডেস্কটপে হচ্ছে পিএইচডি মোড, ঠিক আছে, পিএইচডি মোডে সেভ দিব, পিএইচডি মোডে সেভ দিলাম। এরপর আমার কাজ থাকবে হচ্ছে Adobe Illustrator যখন আসবো, এখান থেকে কন্ট্রোল শিফট কি দিতে হবে, পি, কন্ট্রোল শিফট পি। আচ্ছা কন্ট্রোল পি শিফট পি দিলাম। এরপর ওখানে যে ফাইল নেমটা দিছি সেই নেমে জাস্ট হচ্ছে সিলেক্ট করবো, এই যে নেম আসছে এটা এই এই নামে আমি দিছি ম্যানপিক, জাস্ট প্লেস করব। প্লেস করলে এই দেখেন এখানে যে টুলসটা আছে, দেখেন যে একটা টুলসটা ডিফারেন্স হয়ে যাচ্ছে, দেখছেন, দেখা যায় না? এটা জাস্ট হচ্ছে আমি প্লেস করে দিব, যতটুকু দরকার এই সেই পরিমাণ অনুযায়ী প্লেস করে দিব।
এখন এখানে যে বিষয়টা আছে, মূল যে বিষয়টা, সেটা হচ্ছে দেখেন এই যে ইমেজটা মনে হচ্ছে যেন এদিক দিয়ে অংশটাকে একদম ধূসর করে দিচ্ছে, তাই না? এই কাজটা কিভাবে করতে হবে? তো এই কাজটার জন্য দেখেন আমি কিন্তু ইমেজটা বসাইছি, তাই না? আমার পজিশন অনুযায়ী ইমেজটা বসাই নিলাম। এরপর আমার কাজ থাকবে কি, এই ইমেজটাকে সিলেক্ট করে ফটোশপে কিন্তু আমরা লিঙ্কেজ করছি, এর মানে কি এখানে যা এডিট করব ওখানে চলে যাবে। আচ্ছা, এরপর এটাকে সিলেক্ট করে নিব, যে অংশ আমি ধূসর করব সেই অংশ সিলেক্ট করে নিব পাথ দিয়ে, পাথ মোডে, শেপ না কিন্তু পাথ মোডে। এরপর রাইট বাটন ক্লিক করে এখানে হচ্ছে ম্যাক্স সিলেকশন করতে হবে, ফেদার রেডিয়াসটা একটু বেশি করে দিতে হবে। এরপর হচ্ছে ডিলিট প্রেস করতে হবে, তাহলে দেখছেন বেশি হয়ে গেছে, তারপরে রেজলিউশনটা কম অনেক, বিশ দেই দেখি, হ্যাঁ বিশ দিলেও বেশি হচ্ছে, এ দেখছেন দশ দিতে হবে, দশ। আচ্ছা দশ দিলাম। এরপর হচ্ছে ডিলিট করে দিব, যে যেরকম চাই আমি, যদি এরকম চাই যে না এরকম আমার থাকবে, তাহলে কন্ট্রোল এস প্রেস করতে হবে, এখানে সেভ দিতে হবে। সেভ দিলে আমি ইলাস্ট্রেটরে চলে যাব। এখন এখানে এসে এখানে এসে ইএস চাবে, আমি ইএস করে দিব। ইএস একটু স্লো কাজ করতেছে তো, হ্যাঁ এই জায়গাটা একটু দেখেন, আমি হ্যাঁ আরেকটু এডিট করি, আরেকটু ডিলিট করি, দেখেন এই যে ডিলিট করলাম না, সেভ দিলাম, ঠিক আছে সেভ দিলাম, একটু স্লো কাজ করে তো। এই যে দেখেন এখানে ইএস প্রেস করলে আমার ওই এডিট অংশটুকু এখানে আসবে, বোঝা গেছে কি ক্লিয়ার? এরপর আমি ইমেজটা বসাই দিব, ইমেজটা বসাই দিলাম এখানে। এরপর আমার কাজ থাকবে এই যে পেছনে দেখেন একটা কিন্তু বই, বইয়ের পিকচার আছে, তো আমি হচ্ছে আবার গুগলে সার্চ করব। দুইটা সফটওয়্যার ওপেন করার কারণে পিসিটা অনেকটা স্লো হয়ে গেছে। আচ্ছা এখানে হচ্ছে কিউ কোরআন শরীফ দেই, কোরআন পিক। এখন এই কোরআন কোরআন শরীফের পিকচারটা যদি আপনারা পিএনজি ফরম্যাট নেন তাহলে ভালো, পিএনজি দিয়ে সার্চ করবেন, সরি কোরআন শরীফ দেওয়া যাবে না, বুক দেওয়া হবে না, বুকস দেওয়া যাবে, কারণ এখানে তো মানুষের পেছনে দিতে হবে। আচ্ছা আচ্ছা তাহলে এখানে আমরা সার্চ দিলাম বুক দিয়ে ইমেজে যাব, ওপেন বুক দিতে হবে মনে হয়, তাই না? এই যে আসছে, এই যেগুলা দেওয়া যেতে পারে যদিও, কিন্তু এগুলো হচ্ছে ইয়া ফাইল না, পিএনজি ফরম্যাট না।
ইস, আচ্ছা অনেক খোঁজাখুঁজি আর করা যাবে না, এত খোঁজাখুঁজি করা যাবে না, আপনারা একটা দিয়েন। আচ্ছা এখানে দেখেন এটা কিন্তু পিএনজি সার্চ দিচ্ছে কিন্তু পিএনজি আসেনি। সেক্ষেত্রে কি করতে হবে, এটাকে রাইট বাটন ক্লিক করে কপি করবেন, কপি করে এটা আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। আপনারা চাইলে এই যে এই ইমেজটা আছে না, এই ইমেজটার পেছনেও কিন্তু এই কাজটা করে দিতে পারেন, যে আপনারা যদি একটু এখান থেকে একটু আর্টবোর্ডটাকে বড় করে দেন, এই যে ক্রপ টুলের মাধ্যমে আর্টবোর্ডটাকে একটু বড় করে দেওয়া যাবে, ঠিক আছে। এই দিক থেকে একটু ছোট করে দেন, কারণ এইদিকে অত দরকার নাই। ইন্টারপ্রেস করলেন, এখন এই ইমেজটাকে সিলেক্ট করে কন্ট্রোল ভি দিলেন, ঠিক আছে। আচ্ছা এখানে আরেকটা কাজ করতে পারেন যে হচ্ছে ব্যাকগ্রাউন্ড এটাকে সিলেক্ট করে নেন, এভাবে কাটিং করবেন আপনারা, কিন্তু পেন টুল দিয়ে কাটিং করবেন, ঠিক আছে। এটা ডিলিট করে দিই। এখন এটাকে এই ইমেজটা নিচে পেছনে বসাই দিলাম, দেওয়ার পর আমি এটাকে পজিশন ঠিক করে দিব, ঠিক আছে। এটাকে প্রয়োজনে একটু অপাসিটিটা কমাই দিব, ঠিক আছে। এরপর জাস্ট হচ্ছে কন্ট্রোল এস দিব, এরপর Adobe Illustrator চলে আসবো, এখান থেকে এটাকে রিসিভ করে নিব, ইয়েস চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এইভাবে আপনারা কাজ করতে পারেন, অথবা আপনারা চাইলে আলাদা করে নিয়ে আসতে পারেন। এত স্লো হয়ে গেল, এইদিকে বেশি হয়ে গেছে তো আরেকটু আরেকটু কমাই দিতে হবে, একটু কমাই দিতে হবে, একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে। এই যে একটু কমাই দিলাম, দিয়ে আবার সেভ দিব, ঠিক আছে। সেভ দিলাম, সেভ দেওয়ার পর আবার Adobe Illustrator open করবো, এখানে ইয়েস করে দিব, ঠিক আছে, ওকে। একটু জাস্ট নামাই দিলাম, ব্যাস হয়ে গেল, শেষ, কাজ শেষ। এখন টেক্সট, টেক্সটের জন্য কি করবেন, ওই যে কালকে যেমন ফরম্যাট, তাহলে কয়েকজনের বসছে মনে হয়, হ্যাঁ সৈকত নীরব দেখছে, রাতে কি ঘুমায় আজকে? সেটাই তো ঠিক, কারেন্ট ছাড়া তো ঘুমানো যায় না, এটা একটা ঝামেলা। আচ্ছা এখানে অ্যাডভান্স, V A N C advancing the world. আচ্ছা, সবগুলোকে ক্যাপিটাল লেটার করে দিতে হবে, চেঞ্জ কেস আপার কেস। আচ্ছা, এখন এখানে আমরা একটা ফন্ট ব্যবহার করব, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। আমি রোবোটো ব্যবহার করলাম, রোবোটো ব্ল্যাক ব্যবহার করলাম, ঠিক আছে। এবং এটাকে সরি একই মিন ব্যবহার করতে হবে, গ্রেডিয়েন্টটা দেখাবো, একই মিন, একই মিন, এগুলো ফন্টেই জাস্ট হচ্ছে লম্বা এই এই যেটা, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে সেন্টার লিডিংটা কমাই দিলাম এবং এখানে হচ্ছে সেন্টারিং করে দিব, সেন্টারিং করে দিলাম, একটু বড় করে দিব। আচ্ছা, এখন এটাকে কন্ট্রোল শিফট ও দিতে হবে, এটা ক্রিয়েট আউটলাইন করতে হবে, কন্ট্রোল শিফট ও। এরপর হচ্ছে গ্রেডিয়েন্টে এসে লেনিয়ারটা দিয়ে দিতে হবে, লিনিয়ার লিনিয়ার এটা ক্রিয়েট আউটলাইন করলাম। ক্রিয়েট আউটলাইন আর ক্রিয়েট আউটলাইন না করলে এই লিনিয়ার গ্রেডিয়েন্ট কালারটা ধরবে না, বোঝা গেছে কি
এখানে তো প্রতিটাতে একই আলাদা,
কোনটা? হ্যাঁ, এই জায়গা থেকে চেঞ্জ করতে হবে এখন, এই যে
তখন তো প্রতিটা ওয়ার্ড আলাদা আলাদা হয়।
সেটা হবে, ওটা ঠিক করতেছি, ওটা ঠিক করা যাবে। এই যে এই যে দেখেন, এখান থেকে ঠিক করলাম, ঠিক আগে কালারটা আগে ঠিক করে নিব। এক সাইডে একটু ডিপ অরেঞ্জ, ও সরি এটা লিনিয়ার না, এটা গ্রেডিয়াল ব্যবহার করা আছে, ঠিক আছে, এটা রেডিয়াল আছে, রেডিয়াল, লিনিয়ার না। আচ্ছা, রেডিয়াল করে দিলাম। এটা এখন হচ্ছে কনভার্ট করে দিব। এই যে দেখেন আমাদের হচ্ছে গ্রেডিয়েন্ট টুল, এখান থেকে এখান থেকে আমি যে দিক থেকে চাবো, যে দিক থেকে চাবো, দেখেন কনভার্ট করে দিতে হবে, মানে এই দিকে দিতে হবে হচ্ছে ইয়েলো কালার, আর এটা দিতে হবে হচ্ছে রেড কালার। এই যে দেখেন হচ্ছে কি, এটা আগে কালারটা দিতে হবে, দিয়ে তারপর হচ্ছে এই গ্রেডিয়েন্ট টুলের মাধ্যমে এটা কনভার্ট করে দিতে হবে, কোন দিকে কোনটা দিচ্ছে সেটা করে দিতে হবে। বোঝা গেছে ক্লিয়ার? বোঝা গেছে? আচ্ছা, তাহলে এটা কি করা যাবে না এখন? হ্যাঁ, ও এটা এখানে কালারটা ইফেক্ট চলে আসছে, সমস্যা নেই, এখান থেকে আপনার কনভার্ট করে দিলেই হবে। এই যে কনভার্ট বলেন, তো আরেকবার দেখাবো। আচ্ছা, ওকে ডান। আচ্ছা দেখেন, এটা হচ্ছে প্রথমত এটা একটা কালার ছিল, তাই না? এক কালার ছিল, এই ধরনের এক কালার ছিল। এই টেক্সটটাকে অবশ্যই লিখে আগে ক্রিয়েট আউটলাইন করতে হবে ফার্স্ট টাইম। এরপর গ্রেডিয়েন্টে যেতে হবে, এটা হচ্ছে লিনিয়ার ছিল, লিনিয়ারটা আমি ইফেক্ট অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করে এটাকে কনভার্ট করে দিব, মানে এই কালারটা দিব এই সাইডে, এই কালারটা দিব এই সাইডে, জাস্ট এই যে রিভার্স করে দিলাম। এখন গ্রেডিয়েন্ট টুল দিয়ে জাস্ট হচ্ছে যে দিক থেকে মানে মুভ করতে হবে, কোন সাইডে কোন সাইডে আমরা এই কালারটা রাখবো। এই দেখেন এখান থেকে সিলেক্ট করে আমরা দিলাম, এই যে। আর এখানে দেওয়ার পরেও আরো কনভার্ট, আরো হচ্ছে যদি আমরা চাই যে না আরো একটু কনভার্ট করবো, তাহলে সেক্ষেত্রে এই যেটা দিয়ে কনভার্ট করা যাবে। এই যে বোঝা গেছে কি? বোঝা গেছে? আচ্ছা, তাহলে আপনারা যতটুকু পারেন কাজটা করেন, আমি দিচ্ছি ডিসপ্লেতে।